হ্যালো ওপেন ইউনিভার্সিটি শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ওপেন ইউনিভার্সিটির প্রতিনিয়ত আপডেটে আপনাদেরকে BrainChain Academy-তে স্বাগতম। এক বড় ভাই আমাকে কোশ্চেন করছেন আমাদের কমেন্টে, তো তিনি জানতে চেয়েছেন যে ভাই আমার রেজাল্ট যখন আমি চেক দিচ্ছি তখন আমাকে দেখাচ্ছে রেজাল্ট incomplete, এই সমস্যা কেন হয় সেটা এখন আপনাদেরকে আমি বলবো। কিছু সম্ভাব্য কারণ রয়েছে, কিছু সাধারণ কারণ রয়েছে, সব কিছুই বলবো ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। দেখেন, রেজাল্ট incomplete তখনই দেখায় যখন আপনার সবগুলো সাবজেক্টে সবগুলো বিষয়ের উপরে মার্কস দেওয়া হয় না, ঠিক আছে? এটাকে সাধারণত বলতে পারেন কারণ, ঠিক আছে? এখন আরও কিছু সম্ভাব্য কারণ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমরা যে কারণটা বলতে পারি সেটা হচ্ছে পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্টটা এখনও প্রকাশ হয় নাই, ঠিক আছে? কিছু স্পেসিফিক বিষয়ের উপর আপনার মার্কস হয়ে গেছে বাট অন্যগুলাতে হয় নাই, আর কি পুরোপুরি এখনও দেখা হয় নাই, তাহলে এই সমস্যা হতে পারে, রেজাল্ট incomplete দেখাতে পারে। দুই নম্বর যে কারণটা রয়েছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা না দেওয়া। আমরা পরীক্ষা দিয়ে চলে আসি বাট অনেকেই কিন্তু অ্যাসাইনমেন্ট জমা দেয় না, যার কারণে কি হয় আমাদের এই সমস্যাটা দেখা দেয় যে রেজাল্ট incomplete, ঠিক আছে? একটু ভালো করে মনে করে দেখেন আপনার কি এই সমস্যা হয়েছে কিনা। তিন নম্বর যে কারণটা বলবো, দেখেন আপনারা অনেকেই কিন্তু পরীক্ষা দেন এবং কিছু কিছু সাবজেক্টের উপরে আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে। এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আপনি কি দিয়েছেন কিনা এটা একটু মনে করবেন। আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়তোবা আপনি কোনোভাবে দেন নাই বা বাদ পড়ছেন, এই কারণে হয়তোবা আপনার রেজাল্টটা incomplete দেখাচ্ছে। চার নম্বর যে কারণ হতে পারে, আপনি পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনার খাতাটা রেজিস্টার অফিসে পৌঁছায় নাই, এমন ভুলও কিন্তু হতে পারে। পাঁচ নম্বর যে কারণটা বলবো সেটা হচ্ছে আপনি হয়তোবা এক বা একাধিক পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, যার কারণে আপনার রেজাল্টটা incomplete দেখাচ্ছে। আচ্ছা, সমস্যায় তো আপনি পড়ছেন, এখন এই সমস্যা থেকে কিভাবে উদ্ধার হবেন বা এই সমস্যা কিভাবে আপনি সমাধান করবেন? প্রথমত আপনি বাউবি হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। হেল্পলাইনে যোগাযোগ করার মাধ্যমে আপনি সমস্যাটা সমাধান করতে পারেন। দ্বিতীয়ত যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আপনার রিজনাল সেন্টারে যেতে পারেন এবং সেখানে তাদেরকে সব কিছু বলতে পারেন, সব কিছু খুলে বলতে পারেন। একমাত্র তারাই কিন্তু চাইলে আপনার খাতাটা কোথায় আছে সেটা জানতে পারবে এবং আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই প্রথম কাজটাই হবে আপনার রিজনাল সেন্টারে গিয়ে সব কিছু কথা বলা। দেন হচ্ছে আপনি হেল্পলাইন বা বাউবির হেল্পলাইনে সাহায্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথম কাজটা হচ্ছে রিজনাল সেন্টারে যাবেন, কথা বলবেন। দেন হচ্ছে আপনি হেল্পলাইনে কথা বলবেন। যাদের সাভারে যাদের সেন্টার বা যারা সাভারে স্টাডি করতেছেন তাদের রিজনাল সেন্টার হচ্ছে ধামরাই ঢুলিভিটাতে, ঠিক আছে? অবশ্যই সেখানে গেলে আপনারা কিন্তু সমস্যার সমাধান পেয়ে যাবেন। আরেকটা কথা, আপনারা কিন্তু একটা কথা অনেক সময় শুনে থাকবেন যে চিলে কান নিয়ে গেল অথচ আপনি যাচাই করেন নাই। হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি যে সবসময় ওয়েবসাইটে আপনার বাউবি যে ওয়েবসাইট সেটা আপনি চেক করবেন ভালো করে, ঠিক আছে? চেক করলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যেটা আপনি সমস্যা মনে করতেছেন হয়তো সেটা সমস্যা না, আপনি সেই সমস্যা কাউকে বলার আগে সমস্যাটার সমাধান বাউবি করে দিছে, ঠিক আছে? যদিও বাউবি একটু লেট বা ধীরজ গতিতে চলে, ঠিক আছে? এটা একটু আপনাকে বুঝতে হবে। এখানে যে আপডেটগুলো আসে একটু ধীর গতিতে আসে বা একটু পরে আসে, তো অত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। যদিও আপনি এই সমস্যায় পড়ছেন, আপনার কষ্টটা আমি বুঝতে পারতেছি, অনেক প্যারায় আছেন, অনেক খারাপ লাগতেছে। তবে আমি যেই অপশনগুলো বললাম, আপনি হেল্পলাইনের সাহায্য নিতে পারেন, আপনি রিজনাল সেন্টারে যেতে পারেন, আপনার কাছে কত অপশন, আপনি কিন্তু এই সমস্যার সমাধান করতে পারেন, ঠিক আছে? কোথায় সমস্যাটা হয়েছে সেটা কিন্তু আপনি রিজনাল সেন্টারে গেলে বা হেল্পলাইনে সাপোর্ট নিলে আপনি কিন্তু জানতে পারবেন। এরপর পরবর্তী কার্যক্রম আপনি চালাতে পারবেন। যদি কোনো সাবজেক্টে আপনার প্র্যাকটিক্যাল না হয়ে থাকে, আপনি কথা বলার মাধ্যমে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আবারও হয়তো বা দেওয়ার সুযোগ করে দিতে পারে তারা, ঠিক আছে? তো কথা না বললে কিন্তু মোড় আসবে না। বিষয়টা হচ্ছে আপনি যদি গাড়ি না চালান তাহলে কিন্তু মোড় পড়বে না। গাড়ি এক জায়গায় স্থির রাখলে সেখানে আপনি সারা জীবন থাকতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। তো বিষয়টা এতটুকুই। যেহেতু আপনারা বড় ভাই, সকলকে আমি শ্রদ্ধা জানাই এবং সকলকেই ভালোবাসা জ্ঞাপন করি যে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন এবং আমি আপনাদেরকে চেষ্টা করি বাবুর প্রত্যেকটা আপডেট সাথে সাথে দেওয়ার জন্য, ঠিক আছে? এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।